আমি যেন আপনার আলয় আশ্রয় পাই। পিতা, পিতা, আমার সাধনা যেন বৃথা না যায়।
আর চিন্তা নেই গো, পদ্ম এসে গেছে, এক ঝুড়ি তাজা পদ্ম।
কি বলছেন কুমার গণেশ? পদ্ম? ওই অকর্মণ্য দুটো পদ্ম পেল কোত্থেকে?
না না, অন্য একজন ফুলওয়ালি পদ্ম এনেছে, যাও গিয়ে দেখো।
চল তো বিজয়া দেখি। তুমি কে গা?
আমি ফুলবালি গো। শুনলাম এখানে পদ্ম লাগবে, তাই নিয়ে এসেছি।
এত পদ্ম তুমি পেলে কোথা থেকে?
ওই সরোবর,
কোন সরোবর?
তা তো জানি না। শুনলাম এখানে পদ্ম লাগবে, তাই নিয়ে এলাম।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমরা আসছি।
পিতা, মাতা চণ্ডী, তারা কোথায়? কাউকেই তো দেখছি না।
এ কি কথা মাতা, এ কেমন করে সম্ভব?
কি হয়েছে জয়া?
মাতা, আপনি মায়ার বলে ত্রিভুবন থেকে সমস্ত পদ্ম অদৃশ্য করে দিয়েছেন, অথচ এক সাধারণ ফুলওয়ালি এক ঝুড়ি পদ্ম নিয়ে এসে হাজির হয়েছে।
কি বললে?
হ্যাঁ মাতা, আমরা নিজেরা গিয়ে দেখে এলাম। আপনার মায়া সত্ত্বেও এক সাধারণ মেয়ে এত পদ্ম পেল কি করে?
না না, এ হতেই পারে না। এক সাধারণ পশারিনীর কি ক্ষমতা যে সে দেবী চণ্ডীর সৃষ্ট মায়া কাটিয়ে পদ্মের সন্ধান পাবে?
আমরাও তো সে কথাই ভাবছি মাতা, এমনটাই তো হয়েছে। আমরাও এই সমস্ত দেখে যারপরনাই অবাক।
অসম্ভব, অসম্ভব।
বলি কি, মাতা চণ্ডী কি কোনো কারণে ক্রুদ্ধ?
হ্যাঁ, মাতার গলার স্বরেই বুঝতে পারছি তিনি রেগে আছেন। তুমি এখন এখান থেকে চলে যাও।
চলে যাব?
নইলে মাতার রোষ তোমার উপরে পড়বে। যাও যাও,
এই পদ্মগুলো
ঝুড়িটা রেখে যাও। পদ্ম দেখলে হয়তো মাতার ক্রোধ সম্বরণ হতে পারে।
মহাদেবের আশীর্বাদ পেলেই কেউ এই কাজ করতে পারে। তার আশীর্বাদ ছাড়া এই কাজ করা কারোর পক্ষে সম্ভব নয়। একমাত্র তার আশীর্বাদ পেলেই আমার মায়া কাটানো সম্ভব।
পিতার দেখাও পেলাম না, মাতা চণ্ডীও ক্রুদ্ধ হয়ে গেলেন, তারও দর্শন পাওয়া হলো না।
কে সে যে মহাদেবের আশীর্বাদ লাভ করে এই শক্তি পেল? কে সে? আমাকে দেখতেই হবে। চলো জয়া বিজয়া।
ঠিক বলেছেন। এই নিশ্চয়ই কোনো অলৌকিক শক্তির বলেই পদ্মফুল জোগাড় করেছে, তা নয়তো কোনো সাধারণ মেয়ের পক্ষে কি এ কাজ করা সম্ভব?
ঠিক বলেছিস।
অলৌকিক শক্তি যদি সে পেয়েই থাকে তবে নিশ্চয়ই মহাদেবই সে ফুলওয়ালিকে ক্ষমতা দিয়েছে মাকে তুষ্ট করার জন্য।
হতে পারে সে মাতার কোনো ভক্ত, মাতাকে তুষ্ট করার জন্য ফুল নিয়ে এসেছে।
সে যেই হোক না কেন, আমি তাকে নিজে চোখে দেখতে চাই, প্রশ্ন করতে চাই সে পদ্ম সংগ্রহ করেছে কি উপায়। এসো তোমরা।
পুত্র, ফুলবালি কোথায়?
সে তো পদ্মের ঝুড়ি রেখে চলে গেল মাতা।
সে কি, এ কেমন পসারিণী, ফুল রেখে কড়ি না নিয়ে চলে গেল।
মাতা কড়ি না নিয়ে যখন পদ্মগুলো রেখে দিয়ে গেছে, তখন মনে হয় মেয়েটি আপনার আর মহাদেবের পরম ভক্ত।
বাহ, কি অপূর্ব পদ্ম! যেমন তাজা ঠিক তেমনই বর্ণ। দেখুন মাতা,
দেখে মনে হয় ঠিক যেন আপনার জন্যই আলাদাভাবে সৃষ্টি করা হয়েছে, তাই না?
হ্যাঁ।
কে এই ফুলওয়ালি যে বিন্দুমাত্র অপেক্ষা করল না?
যদি ভক্তই হয় বিনা দর্শনেই চলে যাবে। অদ্ভুত।
মাতা, কি ভাবছেন?
আমি ভাবছি সেই মেয়ে যেই হোক না কেন ফুল পেল কোথা থেকে? আমি নিজে ত্রিভুবনের সমস্ত পদ্ম সরিয়ে নিয়েছিলাম যাতে নন্দী ভৃঙ্গি পদ্ম না পেয়ে আমার স্তুতি করে, আর তারপর ত্রিজগতের সমস্ত পদ্ম আবার দৃশ্যমান হয়ে ওঠে। কিন্তু তার আগে ওই পসারিণী এই এত পদ্ম সংগ্রহ করলো কোথা থেকে?
হ্যাঁ মাতা, এরকম একটা সন্দেহ প্রথমে আমাদেরও হয়েছিল, তারপর এখন মনে হচ্ছে সেই মেয়ে আপনার পরম ভক্ত। সে নিশ্চয়ই কোনোভাবে জানতে পেরেছিল শিবালয় পদ্মের প্রয়োজন, তাই সে আপনার নাম স্মরণ করে পদ্মের সন্ধান পেয়েছে। নন্দী ভৃঙ্গি কি অত বুদ্ধি আছে নাকি যে তারা জানবে ভগবানের নাম স্মরণ করে কিছু চাইলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ হয়?
ঠিক তাই মাতা, সেই মেয়েটি আপনার পরম ভক্ত, আর সেই জন্য আপনাকে স্মরণ করেই আপনার জন্য পদ্ম নিয়ে এসেছে।
পদ্ম দিয়ে সাজসজ্জা সম্পূর্ণ করো তোমরা।
যথা আজ্ঞা মাতা।
যথা আজ্ঞা মাতা।
মাতা, আমিও সাজাবো।
বলো পুত্র। নিশ্চয়ই সাজা।
আমার আনা পদ্ম ফুলে আজ আমার পিত্রালয় সেজে উঠছে। কন্যা হয়ে আমি অন্তত পিতামাতার কোনো কাজে তো লাগতে পারলাম। বড় আনন্দ হচ্ছে আমার, বড় আনন্দ।
যাক, নন্দী ভৃঙ্গি তাহলে তোমার মনের মতো পদ্ম জোগাড় করতে পেরেছে। এ তো অতি সুন্দর পদ্ম দেবী। সচরাচর এমন সতেজ সজীব পদ্ম দেখতে পাওয়া যায় না। দেখে মনে হচ্ছে এই মাত্র প্রস্ফুটিত হয়েছে।
পিতা, পিতা আমার আনা পদ্মের প্রশংসা করছেন। পিতা খুশি হয়েছেন। তাকে যে এতটুকু আনন্দ দিতে পেরেছি, এতেই আমি ধন্য।
তোমার কি মনে হয় ভোলানাথ, এমন সুন্দর পদ্ম সংগ্রহ করে আনা তোমার ওই অকর্মণ্য অনুচরদের কাজ? তাদের দিয়ে কোনো কাজ হয় না।
সে কি, তারা আবার কি করলো দেবী?
কিছু করতে পারলো না বলেই তো অকর্মণ্য বলছি। তারা এটুকু বুঝতে পারলো না যে তাদের সাজা দেওয়ার জন্য আমি মায়া বলে ত্রিলোকের সমস্ত পদ্ম সরিয়ে নিয়েছি। আমার শরণ নিলেই আমি প্রসন্ন হতাম, তা না করে তারা নির্বোধের মতো সর্বত্র পদ্ম খুঁজে বেড়াচ্ছে। আমার প্রতি এতটুকু ভক্তি শ্রদ্ধা আনুগত্য নেই তাদের।
তা কি আর করবে বলো দেবী, তারা যে শিব নাম ছাড়া আর কিছু জানেই না। তবে একটি কথা, তাদের মাতাকে কিন্তু তারা প্রাণ দিয়ে ভালোবাসে।
প্রাণ দিয়ে ভালোবাসে না ছাই। তোমরা থামলে কেন করো? এখানে পদ্মটা বসা।
মা, মা গো, পদ্মফুল পাইনি মা।
মা,
সারা জায়গায় হন্যে হয়ে খুঁজেছি, কিন্তু পদ্মফুল পাইনি মা।
তাই ওই বেলপাতা নিয়ে এসেছি।
দেখেছো তো মহেশ্বর, কি বলেছিলাম তোমায়? শুধুই তোমার জন্য বেলপাতা নিয়ে এসেছে।
বলি পদ্ম তোরা পাবি কি করে? খুঁজলে তবে তো পাবি।
ওরা তার মানে ভালো করে পদ্ম খোঁজেইনি। মাতা ঠিকই বলেন, ওরা দুজন মহাদেব ছাড়া আর কিচ্ছু বোঝে না।
আহা, না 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 না, খুঁজেছি খুঁজেছি, পদ্ম খুঁজেছি, মানে ত্রিভুবন তোলপাড় করে আমরা দুজনে পদ্ম খুঁজেছি, কিন্তু সত্যি তো ভৃঙ্গি, এখানে এত পদ্ম এলো কি করে?
নন্দী, এ তো ভোজবাজি। ত্রিভুবন তন্ন তন্ন করে খুঁজেছি, একটা পদ্ম কি একটা পদ্মের পাপড়ি পাইনি, কিন্তু এখানে তো পদ্মের মেলা।
বলি তোরা পদ্ম খুঁজে পাবি কোথা থেকে? ভালো করে খুঁজলে তবে তো পাবি। তোদের তো খালি কাজে ফাঁকি দেওয়ার মতলব। মাতা, এ দুটো নিশ্চয়ই শ্মশানে বসে গঞ্জিকা সেবন করছিল।
এই না মা না, আপনি একদম বিশ্বাস করবেন না মা, আমরা পদ্মফুল খুঁজেছি, তন্ন তন্ন করে পদ্মফুল খুঁজেছি।
অমনি না, অমনি মায়ের শরণ নেওয়া হচ্ছে। বলি মায়ের আদেশ লঙ্ঘন করে যখন ফিরে এলি তার বেলা।
কি মুশকিল, মায়ের আদেশ কি ইচ্ছা করে লঙ্ঘন করেছি?
ও মা, আচ্ছা আপনি বলুন তো, আপনাকে কি আমরা কম ভালোবাসি? হ্যাঁ, পদ্ম ফুল পাইনি তাই বেলপাতা নিয়ে এসেছি বাবার জন্য।
সেই জন্যই তো আমরা বলছি, তোরা শুধু বাবাকে তুষ্ট করার বেলায় আছিস, আমাদের মাকে নয়।
আবার আবার এসব কথা বলে।
তোমরা এভাবে কলহে মেতেছো কেন? উৎসবের দিনে কি কলহ শোভা পায়?
এই পরিবারের সঙ্গে আমার জন্মের বন্ধন, অথচ অথচ আমি এই পরিবারের আনন্দযজ্ঞে সামিল হতে পারছি না। আপনি বলে দিন না পিতা, কিভাবে তপস্যা করলে আমি আপনার পরিবারের অংশ হতে পারবো? আপনি, মাতা চণ্ডী, ভ্রাতা গণেশ, সকলের সঙ্গে মিলেমিশে থাকতে পারবো। যত কঠিন তপস্যাই হোক না কেন পিতা, আমি করব। শুধু দয়া করে, দয়া করে আর আমাকে দূরে ঠেলে দেবেন না। নাগেরা আমায় ত্যাগ করলো, আপনার চরণেও আমার স্থান হলো না। কোথায় যাব আমি পিতা? কবে আমি পিতৃগৃহে স্থান পাবো বলে দিন আপনি। কবে আমার কষ্ট শেষ হবে বলে দিন না, বলে।
সত্য, এত কলহ কিসের তোমাদের? এবার থামো।
আজ উৎসবের দিন, তাই ঠিক আছে মাতা, তবে এরা আমাদের কলহপ্রিয়া বলেছে, এ আমরা কিছুতেই সহ্য করব না বলে দিলাম।
এই এই, তোরা যে সারাদিন আমাদের গাল পারিস, জানোই তাই বলিস, তখন কি হয়? তখন কি হয়? তোরা বললে কিছু না, আর আমরা বললেই দোষ। হুম।
নন্দী, তোমরা সকলে এবার একটু থামো, আর কলহ দোষারোপ নয়। সবাই মিলে এবারে উৎসবের বাকি প্রস্তুতি সম্পন্ন করো।
আমিও যাই, পাকশালে এখনো ভোজনের প্রস্তুতি সম্পূর্ণ হয়নি।
মা, মা গো, আপনি আর আমাদের উপরে রুষ্ট নয় তো?
আমার রোষ পড়ার মতো এখনো তোমরা তেমন কিছুই করতে পারোনি। এখন নিশ্চয়ই এই বেলপাতা দিয়ে মহেশ্বরের অর্চনা করা হবে।
মা, মানে বলছিলাম, বাবার সেবা করা মানেই তো আপনার সেবা করা। আপনি আর বাবা তো কখনোই আলাদা নন, সে তো আমরা খুব ভালো করে জানি মা, খুব ভালো করে জানি।
আজকের এই উৎসব বাবা আর আপনার মিলনের জন্য। আপনার ওই পদ্মফুল আর বাবার জন্য বেলপাতা দুই জোগাড় হয়ে গেছে।
মাতা, পাকশালে চলুন না, আপনি যে বলেছিলেন আমায় মোদক দেবেন।
পুত্র, আজ উৎসবের জন্য আমি বিশেষ মোদক প্রস্তুত করেছি। তুমি পাকশালে এসো আমার সাথে, আমি নিজ হাতে তোমায় মোদক ভক্ষণ করাবো। এসো।
জয়া, চল আমরা বাকি আলপনাটা সেরে ফেলি।
যা ভালো করে সাজা, আলপনা দে।
বাবা,
বাহ,
আপনি এবার আমাদের আপনার সেবা করার সুযোগ দিন।
তথাস্তু।
জয়
জয় বাবা ভোলানাথের জয়, জয় মা চণ্ডীর জয়, জয় বাবা ভোলানাথের জয়।
জয় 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 বাবা ভোলানাথের জয়।
দেবর্ষি বলেছিলেন পিতাকে সন্তুষ্ট করা অত সহজ কাজ নয়। নিশ্চয়ই আমারই ভক্তি আরাধনায় কোনো ভুল হয়েছে, তাই পিতা আমাকে দেখা দিচ্ছেন না। কিন্তু এখন আমি, এ তো তক্ষক নাগ ছাড়া আর কেউ হতে পারে না। কিন্তু তক্ষক নাগ হঠাৎ হঠাৎ নাগলোক ছেড়ে মর্তধামে কি করছেন?